U T S clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। মায়ের ইম্পর্টেন্সটা কোথায় আমাদের লাইফে?
মায়ের ইম্পর্টেন্সটা হচ্ছে যে মায়ের কাছ থেকে আমরা স্বভাব পাই, বাবার কাছ থেকে আমরা শক্তি পাই, গুণ পাই, আর মায়ের কাছ থেকে স্বভাব পাই। ধরো হিটলার খুব ভালো ছবি আঁকতে পারতেন, খুব ভালো ভায়োলিন বাজাতে পারতেন, কিন্তু স্বভাবে ভয়ঙ্কর খারাপ লোক ছিলেন। ওই স্বভাবটা মায়ের কাছ থেকে। আর অনেক যে গুণ ছিল তার, খুব ভালো অর্গানাইজার ছিলেন, খুব ভালো পলিটিশিয়ান ছিলেন, খুব একটা ভালো জেনারেল ছিলেন না, মানে সামরিক নেতা হিসেবে খুব একটা বুদ্ধিমান ছিলেন না, বড্ড জেদি ছিলেন, একরোখা ছিলেন। কিন্তু এই যে এতগুলো গুণ তার, এগুলো তার বাবার কাছ থেকে পাওয়া, বুঝতে পেরেছ? সুতরাং মা মূলত আমাদের লালন করেন, পালন করেন, শুধু গর্ভতেই নয়, আমাদের ডেলিভারির পরেও, জন্মের পরেও। মায়ের কাছ থেকে আমরা আমাদের ভাষা পাই, তাই জন্য বলা হয় মাতৃভাষা। মা শেখায় মা বলতে, মা শেখায় বাবাকে, বুঝতে পেরেছ? কিন্তু আমাদের দেশে কিন্তু আমরা আরও অনেক কিছুকে মা বলি। আমরা মাটিকে মা বলি, আমরা নদীকে মা বলি, আমরা জলকে মা বলি। কারণ আমার গর্ভধারিণী মা ঠিক যা যা করেন, ইন এক্সটেনশন এরাও কিন্তু আমাকে সেভাবে পোষণ করে চলেছে, এরাও কিন্তু এভাবে সেভাবে আমাকে লালন করছে, আমাকে স্নেহের আড়ালে আগলে রাখছে। এই পঞ্চভূতকে আমরা মা বলি, আমরা প্রকৃতিকে মা বলি, শেষে মহাপ্রকৃতিকে আমরা মহামায়া বলি। করতে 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 যখন সাধক নিজেকে খুঁজতে আরম্ভ করে না, তখন এই শরীরটাকেও সে মা বলে। কারণ এই শরীরটা কিন্তু আমি প্রথমেই পেয়েছি মায়ের কাছ থেকে, আর বাবার কাছ থেকে শুক্রটা এসেছে, বীজটা এসেছে, হুম তারপরে এই মায়ের কাছ থেকে আমার পাঞ্চভৌতিক উপাদানগুলো সংগ্রহ করতে আরম্ভ করেছি ফার্স্ট। তারপরে যখন মায়ের পেট থেকে যখন বেরিয়েছি তখন প্রকৃতির কাছ থেকে নিতে আরম্ভ করেছি। পরে রেকগনাইজ করতে আরম্ভ করি এটাও মা, এই শরীরটাও মা। তাই জন্য বলা হয় যে এই শরীরটাকে জানো, তাহলেই তোমার মায়ের প্রতি তোমার ঋণ শোধ করা হবে, তোমার গর্ভধারিণী মায়ের প্রতি। এটাই হচ্ছে মায়ের ভূমিকা। মায়ের একটা বিরাট ভূমিকা। ভালো উন্নত মা হলে উন্নত সন্তান আসে। যত আমরা মহাপুরুষদের দেখি, বিদ্যাসাগর মহাশয় থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে, যত আমরা বড় বড় আচার্য শঙ্করাচার্য থেকে শুরু করে যত আমরা বড় বড় মহাপুরুষদের দেখি, তাদের মায়েদের দেখো অন্তরালে কিন্তু তার অনন্য জীবন। চৈতন্যদেবের মা শচী মাতা, মায়েদের গুণে উন্নত সন্তান আসে। অনেক সময় বাবা হয়তো রাক্ষস প্রকৃতি, যেমন হিরণ্যকশিপুর, কিন্তু প্রহ্লাদের মতন ছেলে এলো কি করে? মা ভালো, মা খুবই ভালো, মা খুবই উন্নত মা মা মহিলা ছিলেন, মহিষী ছিলেন। তো এইটাই আমরা স্বভাবটা পাই। মানে স্বভাব বলতে সাধু স্বভাব, না অসাধু স্বভাব, তামসিক স্বভাব না সাত্ত্বিক স্বভাব, দেব স্বভাব না রাক্ষস স্বভাব, এই স্বভাবটা এটাই বেশি ইম্পর্টেন্ট। আমার কত গুণ, কত ট্যালেন্ট, আমার কত যোগ্যতা, আমি উচ্চ মাধ্যমিকে স্ট্যান্ড করলাম কি না, আমি ওইটাতে ফার্স্ট ক্লাস পেলাম কি না, আমি কোনো ইন্টারন্যাশনাল কোনো কম্পিটিটিভ পরীক্ষায় একটা দুর্দান্ত কিছু করে ফেললাম কি না, আমি সেলিব্রিটি কি না, আমি স্টার কি না, এগুলো কোনোটাই গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে আমি চরিত্রবান কি না, আমি মানবিক কি না, আমি ধৈর্যপরায়ণ কি না, আমি বিবেকবান কি না, আমি শ্রদ্ধাবান কি না, এইগুলো মায়ের কাছ থেকে আসে। বাবা যদি দেবতুল্য হন আর মা যদি রাক্ষসী হয়, উল্টোটা হবে। যত ভালোই সন্তান হোক না কেন তার স্বভাব দুর্মুখ স্বভাব হবে, ও ধ্বংসাত্মক।
কারণ মায়ের কাছ থেকে শেখে।
হ্যাঁ, শেখেও না, মানে অ্যাকচুয়ালি মাকে যে খুব বেশি শেখাতে হয় তা নয়, মার উপস্থিতিটাই, একটা পজিটিভ মা তার উপস্থিতিটাই, বা নেগেটিভ মা তার উপস্থিতিটাই সন্তানের মধ্যে একটা বিরাট প্রভাব ফেলতে আরম্ভ করে। একে বলা হয় বিদ্যাশক্তি, অবিদ্যাশক্তি। এটা নারীর ক্ষেত্রেই বলা হয়। যে নারীর সংস্পর্শে এসে আমাদের চেতনা ঊর্ধ্বমুখী হয়, সেই নারীকে বলা হয় বিদ্যাশক্তি। সেটা শুধু মাই নন, মা হতে পারেন, জায়া হতে পারেন, কন্যা হতে পারে, বোন হতে পারে, বান্ধবী হতে পারে, স্ত্রী হতে পারে। যা সংস্পর্শে এসে আমার চেতনা উন্নত হয়। দেখবে অনেক সময় তুমি লক্ষ্য করে দেখবে যে ইয়াং ছেলেরা যখন প্রেমে পড়ে প্রথম প্রথম না, হ্যাঁ দেখবে যে যখনই তার বান্ধবী কাছাকাছি আসে অমনি বিড়িটা ফেলে দেয়, অমনি একটু একটু কলার টলার ঠিক করে দিল, চুলটা ঠিক করে দিল, হ্যাঁ, কারণ মেয়েটি ওকে বকে, এরকম বিড়ি খাচ্ছ, এ কী এরকম চুল চান করে নাকি, কী এরকম করছো, হ্যাঁ, মানে ভালো শক্তি সবসময় ওকে গাইড করার চেষ্টা করে ভালোর দিকে, আর সেটাকেও সম্মান করে। সেই সময় খুব সাবধানে কথা বলে যে মুখ দিয়ে খিস্তি টিস্তি না বেরিয়ে যায়। আমি একদম রাস্তায় দেখেছি এটা, নিজের চোখে অনেকবার দেখেছি। এমনি সারাক্ষণ সে দুটো খিস্তি ছাড়া ভালো কথাও বলতে পারে না, জানো তো। হুম, যেই মেয়েটা কাছাকাছি এসে গেছে অমনি সাবধান হয়ে গেল, খুব ভেবে ভেবে কথা বলছে যাতে মুখ দিয়ে একটা আজে বাজে কথা বেরিয়ে না যায়। বিদ্যাশক্তি, বিদ্যাশক্তি এইরকমভাবে আবার অবিদ্যাশক্তি হয়। দেখবে তুমি, এটাও তুমি দেখবে বেশ ভালো আছে ভাই ভাই সবাই মিলে, হুম, একটা যে বিয়ে করলো একটা ভাই, ব্যাস ভাই ভাই গন্ডগোল হয়ে আরম্ভ হয়ে গেল। যে ভাইতে ভাইতে কোনো ঝামেলা ছিল না, রান্নাঘর আলাদা, বিষয় সম্পত্তি আলাদা, সারাক্ষণ কলহ, বউতে বউতে কলহ, ভাইরাও একে অপরের কথাবার্তা বন্ধ করে দিল, ওই সমস্ত অবিদ্যা শক্তি ঢুকেছে বলে। বুঝতে পেরেছ? মেয়েরা জুড়তেও পারে, মেয়েরা ভাঙতেও পারে। এটাই মাতৃত্ব। পুরো ব্যাপারটাকে বলা হয় মাতৃত্বের শক্তি। শুধুমাত্র সন্তান গর্ভে ধারণ করাটাই মাতৃত্ব নয়, মাতৃত্ব হচ্ছে লালন করাটা, পোষণ করাটা, সবটা নিয়ে একটা একটা সংঘ, একটা সংগঠন চালাতে গেলেও ওপরে যদি একজন ভালো নারী থাকেন সেই সংগঠনের, দেখবে সংগঠন ভালো চলছে, কারণ তার মধ্যে একটা মাতৃত্ব রয়েছে, তিনি সবটাকে পালন করছেন। এইখানেই মাতৃত্বের ভূমিকা। সেই একই মাতৃত্ব তোমার মাটিতে, তোমার জলে, সমস্ত ক্ষেত্রে, পুরো প্রকৃতির মধ্যে, বৃক্ষে, বৃক্ষের মধ্যে ভালো মন্দ আছে জানো তো, সাত্ত্বিক বৃক্ষ, রাজসিক বৃক্ষ, তামসিক বৃক্ষ, বৃক্ষের মধ্যে মাতৃত্ব রয়েছে। সারাদিন তুমি পথশ্রম করে একটা গাছের ছায়া এসে বসলে একটা ছা সুন্দর একটা শান্তি পেলে, স্নিগ্ধতা স্পর্শ পেলে। সেই গাছেরই ফল দিয়ে তুমি হয়তো কিছুক্ষণ ধরে একটুখানি খেলে টেলে একটু মনটা একটু ভালো হয়ে গেল। সুতরাং প্রকৃতি সব কিছুর মধ্যে এক ধরনের বাৎসল্য রস আছে, এক ধরনের লালন, এক ধরনের পোষণ পালনের এক বৃত্তি রয়েছে সেই পুরোটার মধ্যে। এমনকি জন্তু জানোয়ারদের মধ্যে। আমাদের একটা শেষ কথা বলে একটা উদাহরণটা শেষ করছি। তোমার দেখবে আমাদের গুরু মহারাজ বলতেন যে বাঘিনী তার যখন বাচ্চা হয়েছে না, তখন সে চট করে খুব বেশি বাচ্চাদের ছেড়ে এদিক ওদিক যায় না, হুম, কারণ ভয় পায় বাচ্চাদেরকে কেউ যদি কিছু করে। সেই বাঘিনীকে যদি হাতিতে তাড়া করে বা অন্য কোনো জন্তুতে তাড়া করে, এমনিতে লড়বে বাঘিনী, কিন্তু বাচ্চা আছে বলে লড়বে না। ওই বাচ্চাগুলোকে তিনটে চারটে বাচ্চা, এইটুকুন এইটুকুন বাচ্চাগুলোকে, তিনটে চারটে বাচ্চাকে ও দাঁতে করে ধরে, এরকম করে ধরে ও ছুটতে আরম্ভ করে। গুরু মহারাজ বলছেন যে ওই দাঁতগুলো এত ধারালো যে যে কোনো স্কিনে ঢুকলে মানে অর্ধেক ঢুকে যাবে, এমনভাবে ধরে আছে, ছুটছে, একটা আঁচড় পর্যন্ত বাঘিনী বাচ্চাগুলো লাগছে না। মাতৃত্ব দেখো, সাংঘাতিক মাতৃত্ব। এইবার যখন বাচ্চাগুলো একটু একটু বড় হচ্ছে না, তখন এই মাই তাকে শেখাচ্ছে কি করে শিকার করতে হয়, কি করে বেরোতে হয়, হ্যাঁ, আর বাচ্চাগুলো ভয় ভয় পাচ্ছে, তো তারা মানে তাড়া করতে গিয়ে ফিরে ফিরে আসছে। তখন মাটা বকছে, আবার ঠেলে ঠেলে এগিয়ে দিচ্ছে। করতে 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 ট্রেন্ড হয়ে গেল, করতে করতে বাচ্চাগুলো একদিন যুবক হয়ে গেল। তারপরে ওরা মায়ের সাথেই কম্পিট করতে আরম্ভ করলো শিকারের জন্য। ব্যাস, মায়ের মাতৃত্ব চলে গেল। যখন ওদের সেই স্যারেন্ডারটা চলে গেল, বিজ্ঞানটা বোঝার চেষ্টা করো, যখন এই স্যারেন্ডারটা চলে গেল না, তখন মা আর ওই বাঘিনীগুলো আর মা ছেলে নয়, ওরা কম্পিটিটার। এই বাঘিনী, ওরা বাঘ, ব্যাস। খাবারটা যে আগে পাবে, যে আগে ঝাঁপাতে পারবে তার। আর আমার ছেলে, আহা ওর আগে খেয়ে নিক, আমি না না খেয়েই থাকি আজকে, ওই ওই ওটা গেছে। কেন গেছে? কারণ তার মধ্যে আর স্যারেন্ডার ভূমিকাটা নেই। তাই গুরুমা যেটা সুন্দর মানে মানে শব্দ বলছেন, এটা বিষ্ণু শক্তি। যতক্ষণ ওরা পুরো স্যারেন্ডার্ড, ততক্ষণ ওই বাঘিনীর মধ্যে প্রবল মাতৃত্ব একদম। ওই স্যারেন্ডারের বিজ্ঞানটাই এমন। তুমিই দেখবে এটা অসহায় একটা কুকুর ছানা যদি রাস্তায় পড়ে থাকে না, তো মনে হবে তুলে নিই।
কিন্তু যদি দেখো যে কুকুর ছানাটার মা পাশে আছে, তোমার সেটা মনে হবে না। ওই যে স্যারেন্ডার, ওই যে অসহায়তা তোমার মধ্যে, তুমি একটা পুরুষ শরীর, তোমার মধ্যে একটা মাতৃত্ব জেগে উঠবে। তোমরা তুলে নিয়ে কোথাও একটা একে একটু রাখি, দেখি কিছু দুধ টুধ খাবে কিনা দেখি, বুঝতে পারছো? এইটাই হচ্ছে এটা, এই শক্তিটা মানে এই প্রকৃতির মধ্যেই রয়েছে। এটাকে বিষ্ণু শক্তি বলা হয়, বৈষ্ণবী মায়া বলা হয়। এই হচ্ছে মাতৃত্ব।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।